আর কতকাল আমি একা থাকবো?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে একটি ছোট্ট বোন আছে, তার জীবন গল্প আজকে আমরা তুলে ধরব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা আমরা জানতে পারি?
সিনথিয়া,
সিনথিয়া। গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল কুয়াকাটা।
বরিশাল কুয়াকাটা।
হুম।
আপনার পরিবারে কে কে আছে?
আমি, আমার ভাই আর আম্মু।
আচ্ছা আচ্ছা। আপনার বাবার কি হয়েছে?
আমার আব্বু আম্মু ডিভোর্সি, যখন অনেক ছোট ছিলাম তখনই ডিভোর্স হয়ে গেছে।
আব্বু আম্মুর সাথে ঠিকমতো সম্পর্ক আর নাই, তাই তো?
বাবার সাথে নেই, বাট আম্মুর সাথে আছে। আম্মু একটা বিয়ে করছে, ওরকম নেই, আছে।
আপনি এখন কোন পরিবারের সাথে থাকেন, বাবার সাথে না আম্মুর সাথে?
আমি বর্তমানে এখন আম্মুর সাথেই আছি।
বাবা কি দেখাশোনা করে না?
না।
ওই পরিবারের বাবা যে সেকেন্ড বাবা, সে কি দেখাশোনা করে ঠিকমতো?
হুম। এত ভালো না।
এত ভালো না। আপনি কি পর্যন্ত পড়াশোনা করেছেন?
Inter second year.
Inter second year. আচ্ছা ঠিক আছে। আপনার সম্পর্কে একটু আমাদের জানাবেন, আপনার জীবন নিয়ে কিছু যদি কথা বলতেন আমাদের দর্শকের উদ্দেশ্যে।
আমি চাই একটা ভালো পুরুষ দেখে বিয়ে করতে, যে আমাকে আদর যত্ন আগলায় রাখবে, দেখে শুনে রাখবে, আমি ভালো রাখবে, এরকম একটা স্বামী চাই। এবং পাঁচ ওয়াক্ত নামাজি হবে, কোরআন শরীফ পড়বে, আমাকে পর্দা করতে দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিবে, কোরআন শরীফ পড়তে দিবে।
আপনি নামাজ পড়েন?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিওটি দেশ ও বিদেশ থেকে অনেক প্রবাসী ভাইরা দেখে। যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় তাহলে কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, শিওর?
শিওর।
যদি প্রবাসী ভাইয়ের বয়স 40, 50, 60 বছরও হয়, সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নেই।
তার যদি আগেও বিয়ে হয়ে থাকে, বাচ্চা থাকে, তাও আপনাকে গ্রহণ করতে চায়,
এখন অতীত তো মানুষের থাকে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই।
অতীত নিয়ে কোনো আপত্তি নেই?
না।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, বোনটির অতীত নিয়ে কোনো আপত্তি নাই। যদি কোনো বয়স্ক ভাইও থাকে যাদের আগে বিয়ে হয়েছে এরকমও থাকে, তাও কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপু, আপনার পার্সোনাল নাম্বার আছে?
না ভাইয়া, আমি ফোন ব্যবহার করিনি কখনো।
এই বয়সে ফোন ব্যবহার করেন, এটা মানা যায়?
আসলে <clears throat> ফ্যামিলির আর্থিক অবস্থা ভালো না, তো ফোন ব্যবহার করা হলো বিলাসিতা আমাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনার পার্সোনাল ফোন নাই?
না, আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবে।
সুপ্রিয় দর্শক, ডিসপ্লেতে একটি নাম্বার দেওয়া আছে। যদি সিনথিয়ার সাথে কেউ যোগাযোগ করতে চান অবশ্যই তার একটা স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আপনারা SMS করবেন। অযথা কেউ ভিডিও কল দিবেন না, ভিডিও কল দিলে আমরা ব্লক করতে বাধ্য হব। আপনারা যোগাযোগ করতে চাইলে অবশ্যই তার নাম বা স্ক্রিনশট দিয়ে আমাদের দিবেন, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।